হ্যালো গাইস, আমি জে আর তোমাদের সাথে Bong reaction.
আমি বব reaction
অনেকটা দিন বাদে আজকে নিয়ে চলে এসেছি আবার একটি ব্যান্ডের গান। তোমাদের প্রচুর রিকোয়েস্ট এসেছিল, কত রিকোয়েস্ট এসেছিল সেটা বলা খুব মুশকিল, অগুন্তি একটা রিকোয়েস্ট এসেছিল।
অগুন্তি অগুন্তি,
তো ফাইনালি চলে এসেছি shironamhin band থেকে Abar Hahimukh.
এই জন্য হাসলাম।
পুরো স্মাইল দিতে একদম 32 পাটি বার করে ই করে।
হ্যাঁ, আবার হাসি, একদম
যাই হোক, Abar Hahimukh, যদিও এতটা হাসি মুখ হলেও গানটার মিনিং এতটা হবে না, কারণ ব্যান্ডের গান সবসময় এতটা ইনার মিনিং থাকে যে বোঝা মুশকিলের ব্যাপার হয়ে দাঁড়ায়। একবার অন্তত শুনলে, 10-12 বার শুনলে তারপর কিছুটা বোঝা যায়, আর বাকিটা বুঝতে হয় তারা ব্যান্ডের থেকে কি ব্যাপার, কি হিস্ট্রি আছে গানটার পেছনে।
কিছুটা বোঝা যায়,
যদিও তবু যখন আমরা রিয়াকশন দেওয়ার চেষ্টা করি, তো চেষ্টা করি যে যেন গানটা না শুনে ফার্স্ট টাইম শুনে রিয়াকশন দেওয়ার চেষ্টা করবো। সেই জন্য আমরা শুনিনি এর আগে, একবার হয়তো হালকার উপর শুনেছি, একদম শুনিনি বললেও ভুল হবে, হালকার উপর শুনেছি।
জাস্ট মানে না শোনার মতো।
তো আজকে আমি নিয়ে চলে এসেছি, তোমাদের প্রচুর রিকোয়েস্ট এসেছিল সেই জন্য ফাইনালি। তো একটু ব্যান্ডটার সম্বন্ধে কে কে লাইন আপ রয়েছে সেগুলো আগে আমরা বলে দিয়েছি, তার জন্য আমরা বলছি না, এবং মাঝখানে অনেক কিছু চেঞ্জেস এসেছিল।
আগে বলে দিয়েছি।
তবুও এটা যেহেতু পুরোনো গান এবং এই ব্যান্ডের সাথে একটা টাইমে ছিল হচ্ছে তানজির তুহিন ভাই ছিলেন, তো তোমরা বলেছিলে যে তানজির তুহিন ভাইয়ের ভয়েসে এই গানটা তোমরা আমাদের রিয়াকশন, আমাদের চ্যানেল রিয়াকশন দেখতে চাও, তো সেই জন্য আমরা নিয়ে চলে এসেছি ফাইনালি।
তুহিন ভাই, আমরা দিলাম। আবাস ভাই, আবাসে এখন আছেন।
তো আর একটু বলে দেবে ভাই ডিটেলসটা কি আছে না আছে। কথা সুর হচ্ছে
কথা সুর হচ্ছে জিয়াউর রহমান। আর প্রকাশকালটা দেখছি 2011, কিন্তু ভিডিওটা হ্যাঁ অনেকটাই পুরানো আর কি।
2011, অবশ্যই যেটা বলেছিল
আর 2019-এ ভিডিওটা পাবলিশ হয়েছে।
ভিডিওটা আবার পাবলিশ হয়েছে। তো
আর Abar Hahimukh গানটা shironamhin ব্যান্ডই লেখা আছে, তুহিন ভাই আলাদা করে লেখা নেই, কিন্তু তুহিন ভাই গেয়েছেন আর কি, মেন ভোকাল আর কি যেটা।
একদম গেয়েছেন, মেন ভোকাল যিনি রয়েছেন তুহিন ভাই। তো shironamhin band অরিজিনাল চ্যানেলটা থেকে আমরা নিচ্ছি, অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চলে যাও চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক শেয়ার, তারপর বংস রিঅ্যাকশনে Abar Hahimukh রিঅ্যাকশন দেখার জন্য রিঅ্যাকশন অপনাম।
ভিডিওটা লাইক শেয়ার, মুখে রিঅ্যাকশন The Bongs reaction, একদম।
তো চলো শুনে গানটা, তারপর বাকি কথা দেখা যাক কতটা কি বুঝতে পারি।
চলো চলো, হ্যাঁ ইনার মিনিং তো প্রচুর থাকে তো।
প্রচুর
সেই কবে ছিল উচ্ছ্বাস, কিছু শঙ্কায় ভরা চুম্বন ছিল প্রেমিকার ঘন নিঃশ্বাস, হাসি মুখে ফোয়ারা।
আচ্ছা।
এই অবেলায় ফোটা কাশফুল নিয়তির মতো নির্ভুল, যেন আহত কোন যোদ্ধার বুকে বেঁচে থাকা এক মেঘফুল। যদি ঘরে ফেরা পাখি নিশ্চুপ, হৃদয়ে ঢেউ ভাঙে ছুপছুপ, যদি জাহাজীর নাগরিক ঢেউ অপরাধ মেনে নিয়ে কেউ কেউ, যদি শোঁকগাথা হাতে বহুদূর যাও একদিন ঠিকই এনে দেব হাসি মুখ। রোদ্দুর, একসাথে হেঁটে হেঁটে যেতে চাই বহুদূর, বুকের ভেতর ডানা ঝাপটায় পাখি বেপরোয়া ভাঙচুর। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই।
অনেক আগে।
বুকের পাঁজরে ওড়ে প্রজাপতি, স্বপ্নের দিগন্ত রঙিন, ইচ্ছে হলেই এনে দিতে পারে বেপরোয়া রোদ্দুর ঝলমল দিন। প্রেমিকার মুখ রক্তিম ছিল, রোদ উঠে গেছে তাই, তোমাদের নগরীতে আমি আজও হেঁটে বেড়াই। রোদ্দুর, চলো একসাথে হেঁটে যেতে চাই বহুদূর, বুকের ভেতর ডানা ঝাপটায় পাখি বেপরোয়া ভাঙচুর।
বৃষ্টি ভেজা সুখ দুঃখ, খোলা জানালায় হাসি মুখ, উড়ছে কিছু প্রজাপতি মেঘ মনের জানালায়, জানালায় ছিল রোদ্দুর, মেঘ ভেসে গেল বহুদূর। নগরের প্রিয় চিরকুট সব জীবন ছেড়ে পালায়। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর বহুদূর। প্রতিটি রাস্তায় প্রতিটি জানালায় তোমাদের যারা হাসি মুখে বহুদূর যেতে চায়, তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর।
হেঁটে যায়।
মানে
সিরিয়াসলি, মানে এত কেন তোমরা রিকোয়েস্ট করছিলে ফাইনালি বুঝতে পারলাম। তুমি যে আছো তাই বহু দূরে হেঁটে যাই।
সেই মানে সে
সিরিয়াসলি, আর একটা জিনিস আমার লাগলো,
মানে ইনার মিনিংটা কিন্তু অনেকটাই মানে বেশ, ওই ভাই যেটা বলেছে খুব ডিপ, মানে একবার শুনলে খুব সহজে ক্লিয়ার হবার একদমই না।
প্রচুর ডিপ, একদমই না,
মানে এইটুক বোঝা গেল যে মানে ওই সেই প্রেমের ধাক্কা আর কি, সেই কমিটেড সুইসাইড আর কি, এই ব্যাপারটা
মানে দেখাচ্ছে একটা প্রেম, মানে একটা মিথ্যে ভালোবাসা কতদূর আমাদের নিয়ে যেতে চায়, যে তুমি জাস্ট বারবার লেখাটা আসছিল যে এতটাও দূর অব্দি নিয়ে যেতে পারবে কি যেখানে কি আমি নিজেকে সুসাইড করতে বাধ্য হব।
মিথ্যে ভালোবাসা নিয়ে যেতে চায় আর কি। মানে সুইসাইডের একদম একদম মানে ওই পথটাই বেছে নিয়ে যেতে আর কি, মানে শেষমেশ আর কি সেই মৃত্যু,
সিরিয়াসলি, মানে হ্যাঁ, এবং একটা কিছু কোথাও না কোথাও একটা মনে হলো যে জিনিসটা, সেটা হচ্ছে গিয়ে আমাদের জীবনটা, মানে যেখানটা একটা ভিডিওটা দেখানোর চেষ্টা করা হলো যে ছেলেটা একটা জরাজীর্ণ শরীরে বসে রয়েছে দড়ি দিয়ে বাঁধা, একটা মেয়ে নার্স রূপী মেয়ে আসলো, কিছু জিনিসপত্র নিয়ে আসলো ট্রিটমেন্ট করার ছলে, ট্রিটমেন্ট করলো, কিন্তু সে হ্যাঁ অত্যাচার আর কি, দিয়ে গোলাপ ফুলগুলোকে হাসি মুখে আসলো, গোলাপ ফুলগুলোকে কাটলো, আবার সে জেকে সে তার থেকে আরো খারাপ সিচুয়েশনে তাকে ফেলে দিল।
মানে অত্যাচারী, হ্যাঁ মানে অত্যাচার হিসাবে। হুম, কাটছে, হ্যাঁ,
মানে এরকম টাইপের একটা জিনিস দেখানোর চেষ্টা করা হলো যে এটাই হয় জীবনে অনেক টাইমে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয় যে আমাদের হঠাৎ করে মানে না চাইতো আমাদের এই ভাঙা চোরা জীবনে কোনো না কোনো মানুষ চলে আসে এবং
এবং জীবনটাকে তছনছ করে দিয়ে চলে যায়।
একটুখানি মানে 1% যদি একটু মুখটা উজ্জ্বল করে তো আবার পুরোপুরি কালো মেঘে ঢেকে ফেলে আমাদের পুরো জীবনটাকে, এবং এতটাই ঘোর অন্ধকার করে দেয় যে সূর্যর মুখ আমরা দেখতে পাই না।
সত্যি তাই।
এবং সূর্য না দেখা গেলে যেরকম গাছরা মুচড়ে যায়, নষ্ট হয়ে যায়, সেরকম টাইপেরই মানুষটাও নষ্ট হয়ে যাচ্ছে ভেতর থেকে। দারুণ ছিল, অসাধারণ ছিল।
বেশ ভালো। হ্যাঁ, তানজির তুহিন ভাই কিন্তু সেই লেভেলেরই আর কি।
এবং সিরিয়াসলি তানজির তুহিন ভাইয়ের ভয়েসের সাথে এই যে গানটা পুরো পারফেক্টলি যাচ্ছিল।
হ্যাঁ, তখন 2011। একদম একদম পারফেক্ট,
এবং শুরু থেকে যে সেতারটাকে যেভাবে ইউজ করা হয়েছে না ব্যান্ডটার মাঝে, আরেকটা জিনিস আমার বলতে খুব ভালো লাগছে যে বাংলাদেশের ব্যান্ডে আমি দেখছি সেতারের ইউজেজটা খুব ভালো মতো হচ্ছে।
খুব ভালোভাবে এরা করে। হ্যাঁ
এর আগেও আমরা একটা দুটো ব্যান্ডে দেখেছি, কোন ব্যান্ডে দেখেছি আমার এই মুহূর্তে খেয়াল পড়ছে না। আমরা shironamhin ব্যান্ডের এই অবেলাতে মনে হয় ছিল, আরো একটা দুটো কোনো ব্যান্ডে আমি শুনেছি, একদম শিওর শুনেছি, কোন ব্যান্ডে পার্টিকুলার এই মুহূর্তে মনে পড়ছে না, বাট সিরিয়াসলি এই সেতারের ইউজেসটা আমার দারুণ লাগে শুনতে।
হ্যাঁ, ও এই অবেলাতে মনে হয় ছিল। হ্যাঁ,
অবশ্যই
আর গিটার তো মানে আসেই, এটা তো আলাদা করে গিটার আর ড্রামার তো এরা একদম।
অনেকক্ষণ ধরে চুপ ছিলাম, কিন্তু গিটারটা যে বাজা শুরু করলো আমি আর নিজেকে চুপ করে রাখতে পারলাম না।
হ্যাঁ, ওটা বিরাট। মানে ভিডিওটা কেন মানে বোঝাই যাচ্ছে 2011-তে যে প্রকাশ হয়েছে, ওই সময়কার কোন লাইভ কনসার্টের ভিডিওর সাথে এটাকে কোলাব করে একবারে বেশ ভালো করেছে, বেশ ভালোই করেছে।
হ্যাঁ, মানে সবকিছু একটা ভিডিও টিডিও করে একটা করেছে, মানে এইটুকু বোঝা যাচ্ছে যে মানে shironamhin ব্যান্ডের Abar Hahimukh গানটা হচ্ছে মেন, তুমি কি বলবো ফোকাস বলতে পারো বা একদম থিম বলতে পারো।
হ্যাঁ, মানে মেন একটা মেন মেন গান হিসাবেও একটা। হ্যাঁ,
shironamhin ব্যান্ডের থিমই হচ্ছে Abar Hahimukh, যেভাবে এটাকে রিপ্রেজেন্ট করা হচ্ছে ভিডিওটা এবং সবকিছু নিয়ে।
একদম একদম।
তবুও কোথাও না কোথাও হয়তো ঢেকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কারণ যেহেতু তানজির তুহিন ভাই নেই এখানে, এটা একদম সত্যি কথা। মানে আমি ডাইরেক্টলি এইভাবে বলতে চাই যে ঢেকে দিচ্ছে, বাট স্বাভাবিক ব্যাপার, সেই মানুষটা যখন নেই সেটাকে সেইভাবে একটু মানে হ্যাঁ আছে আছে না করে ব্যাপারটাকে জিনিসটাকে একটা রিক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে।
ওই জন্য ভোকাল মানে ভোকালটাকে হয়তো সেইভাবে গুরুত্ব মানে ইয়ে না করে আর কি শিরোনাম।
কিন্তু সিরিয়াসলি বেশ ভালো লাগলো। এবং তানজির তুহিন ভাইয়ের যে অ্যাপিয়ারেন্সটা ছিল অন স্টেজ, সেটাও কিন্তু দারুণ লাগছিল আমার দেখতে, পুরো লাইক এ রক স্টার।
বেশ ভালো আছে, বেশ ভালো, দারুণ ছিল একদম একদম। আর মানে অনেক চেহারাটা কিন্তু অনেক রোগা ছিল আভাসে, আমরা যে হ্যাঁ আভাসে যখন দেখেছি অনেক ম্যাচিওর, অনেক চেহারা বড় সড়ো একটু, এটা হয় আর কি।
অনেক রোগা ছিল একদম। এবং আমার মনে হয় প্রত্যেকটা সিঙ্গারের জীবনেই একটা বিশেষ দিন যে সে যখন স্টেজে উঠবে, দর্শকরা শুধুমাত্র মানে দর্শকের জনসমুদ্র একটা দেখা যাবে, যারা হাত নাড়বে, তাকে উৎসাহিত করবে, মানে এক্স্যাক্টলি।
এই ক্রাউডটা, হ্যাঁ, মানে গান যাতে গেয়েই যায় না, শেষ শেষ যাতে না হয়, মানে তারাও শেষ করতে চায় না।
এই যে জিনিসটা, এই জিনিসটা মানে একটা কি বলে একটা বীভৎস একটা বড় একটা ব্যাপার প্রত্যেকটা সিঙ্গারের লাইফে।
সত্যি তাই।
কিন্তু একটা লাইভ পারফরমেন্স করবে, সেখানে জনসমুদ্রের মাঝখানে তারই গাওয়া গান সবার মুখে মুখে বাজবে।
আর এই এই ফিলটা আমার মনে হয় একদম। আর আমার মনে হয় ব্যান্ডের যারা আর কি মেন আর কি ভোকাল হয়, তারাও চায় যাতে গানটা ওরা শেষ না করে। মানে ওই যে ওরা ক্রেজটা যে আরো ওয়ান্স মোর বা আবার গাও, মানে অন্য গান গাও, এটা কিন্তু ওরা পছন্দ করে।
এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যখন অনেক কিছু অনেক ব্যান্ডে, যেমন গ্রিন ডে বলো বা লিঙ্কিন পার্ক বলো, আমি কিছু কিছু যখন ইউটিউবে দেখেছি ওদের লাইভ পারফরমেন্স, ওরা দেখেছে কি করে জাস্ট দুটো লাইন গায়, তারপর পুরোটা ছেড়ে দেয়, আর সেই পুরো অডিয়েন্স পুরো গানটা গায় উইদাউট এনি মিউজিক,
পুরো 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 ছেড়ে দেয়। মানে এটা আলাদা ফিল যে আমি যে গানটা গাই সেটা অডিয়েন্স গাইছে, মানে তোর ফিলটা আলাদা না।
একদম ডিটো, মানে পুরো অডিয়েন্স।
একদম একদম।
তোমরা গ্রিন ডে যদি দেখো, সেই গানটা শুনবে, পুরো অডিয়েন্সটা পুরো গানটা গেয়ে দিচ্ছে।
দারুণ দারুণ, মানে খুব সুন্দর হয়েছে।
তো সেই রকম টাইপের ফিল লাগলো, বেশ ভালো লাগলো সিরিয়াসলি।
Abar Hahimukh বেশ, মানে একদম যা এক্সপেক্টেড ছিল তাই পেয়েছি আর কি, একদম দারুণ দারুণ।
এক্স্যাক্টলি, বেশ ভালো লাগলো সিরিয়াসলি।
এই অবেলার পর Abar Hahimukh বেশ, ওটাও খুব ভালো ছিল।
এই অবেলায় তোমারই আকাশে নীরব আপোষে ভেসে যায় কাশফুলের শহরে
এই নিয়ে কিন্তু আমরা তিনটে গান দিয়ে দিলাম। কাশফুলের একটা কি, কাশফুলের শহরে, এই নিয়ে তিনখানা আমরা shironamhin ব্যান্ডের গান
shironamhin ব্যান্ডটাকে দিলাম। এবং এরপরে আমাদের অনেকটা দিন আমরা গ্যাপ দিয়ে দিয়েছি ব্যান্ডে, যদিও আমরা মাঝখানে এক ব্যান্ড নিয়ে আসছিলাম একটার পর একটা। আবার ছোট চিন্তা নেই, যারা ব্যান্ড প্রেমীরা রয়েছে তোমরা জানি তোমরা একটা অভিমান করেছো, বাট করো না বস।
আবার আসলো। তবে আবার রিকোয়েস্ট, একদম
The Bongs reaction হ্যাঁ জাহা মুমকিন হ্যাঁ বাহা,
আর রিকোয়েস্ট করে জানাবে কি আর কোন কোন ব্যান্ডের গান যেটা খুব জনপ্রিয় আর কি, সেটা আমরা খুব তাড়াতাড়ি তাহলে রিজেক্ট করবো আর কি, কারণ ব্যান্ডের গান আমরাও খুব পছন্দ করি।
একদম এক্স্যাক্টলি। এবং বাকিরা একটু ওটাতে একটু লাইক করে দেবে বা রিকমেন্ট করে দেবে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে সে।
লাইক করে দিও, হ্যাঁ তাহলে একটু ভালো হয় আমাদের, যে এই গানটার রিকোয়েস্টটা অনেক বেশি আসছে। মানে এটা সেটা প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রেই আমরা বলছি যে এরকম হলে আমাদেরও সুবিধা হয় সিলেকশন করতে, কেননা দেখো সবাই রিকোয়েস্ট করে, সে সব ভিডিও তো আনা সম্ভব হয় না, তারপর তার মধ্যে ব্লক হয়, অনেক কিছু ব্যাপার থাকে।
হ্যাঁ, আমাদের সুবিধা হয়,
তো ওটাই যেটা একটু লাইক বেশি হবে সেটাকেই আমরা প্রাধান্য বেশি দিতে চাইছি, ওই জন্য একদম একদম
টপ প্রায়োরিটি করে আমরা সেটাকে নিয়ে আসবো। তো বেশ ভালো লাগলো। আর তোমাদের যদি আমার সাথে এই গানটা শুনে ভালো লেগে থাকে, মুখে একটু হাসি ফুটে থাকে, তাহলে করে দাও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক টাং
যারা চ্যানেল নতুন চ্যানেল তাদের
সাবস্ক্রাইব করো, আর বেশি করে কমেন্ট করে জানাও, কমেন্ট কিন্তু কম করছো, এই অভিযোগ আমাদের।
অভিযোগ
হ্যাঁ ভাই বলছে কমেন্ট টমেন্ট আসছে না, কি ব্যাপার? কমেন্ট বেশি করে করো আর জানাও কেমন লাগছে আমাদের রিয়াকশন। ভালো লাগবেই, আমরা রিয়াকশন খারাপ দিকি পাঠিয়ে দিই।
পাঠিয়ে দিই
আর তাছাড়া কি করবি, ইনস্টাগ্রামে দুজনকে বেশি করে ফলো করো, আর ইউটিউব চ্যানেলকে বেশি করে শেয়ার করে সাবস্ক্রাইবার বেশি করে বাড়ে।
বেশি করে পারে।
ফেসবুক গ্রুপে যারা জয়েন করেনি তাদের জয়েন করে নাও, আর পেজটাকে লাইক করে সব জায়গায় শেয়ার করে দাও। বন্ধু একদম বন্ধু বান্ধব, অফিস কলিগ, এক্সওয়াইজেড, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাড়াটিয়ে, দুষ্ট গলা পাই, এতগুলো করে মাঝে মধ্যে বলতে বলতে আর ভুলে যাই।
সর্বোত্তম শরণম
আর ব্যান্ডের যত মেম্বার আছে আর যারা ব্যান্ডের আরো প্রেমী তাদের সাথেও শেয়ার করতে একদম ভুলো না।
প্রেমী। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসা ভালোবাসা। পরবর্তী ভিডিও তোমার সাথে আবার দেখা যাবে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।